প্রকারের নামাজি। চতুর্থ প্রকারের নামাজি হলো এই যে তৃতীয় প্রকারের নামাজি, শয়তান যখন দেখলো যে তার মনোযোগ আমি নিয়ে গেছি, সে আবার নামাজ মনোযোগকে নামাজের মধ্যে ফিরিয়ে নিয়ে এসেছে, আবার নিয়ে গেছি, আবার সে ফিরিয়ে নিয়ে আসে, এই শয়তানের সাথে কারাকারি করতে করতে শয়তান একটা পর্যায়ে সে এই ব্যক্তিকে ছেড়ে দিবে যে এর পিছনে মেহনত করলে আর কোনো লাভ নেই, কারণ আমি বা যতবারই তার মনোযোগ নিয়ে যাই, পাঁচশো বার তার মনোযোগ নিয়ে গেলে আবার সে পাঁচশো বার তার মনোযোগটাকে সে নিয়ে আসে নামাজের মধ্যে, সুতরাং এর পিছনে মেহনত করে লাভ নেই, তাকে ছেড়ে দিলাম, আমি অন্য লোকের পিছনে গিয়ে মেহনত করি। এই যে যখন আপনি কারাগারির মাধ্যমে যখন আপনি শয়তানের উপরে বিজয় লাভ করবেন, তখন আপনি চলে যাবেন চতুর্থ নম্বরে নামাজের মধ্যে। তখন যখন আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন আর শয়তান আপনাকে ধোঁকা দিতে পারবে না। তখন আপনি নামাজ পড়ার মাধ্যমে স্বয়ং আল্লাহ পাকের সাথে কথোপকথনের মধ্যে লিপ্ত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। তখন আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নামাজ মানুষকে অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। এই চতুর্থ প্রকার নামাজের ক্ষেত্রে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। যখন আপনি নামাজের মধ্যে দাঁড়িয়েছেন, আপনার ভিতরে এই চিন্তা চলে আসছে যে শয়তান তো আমাকে নিয়ে যাচ্ছে, আমার মনোযোগটাকে, কিন্তু আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, আমি তো মনোযোগটাকে নামাজের মধ্যে আবার নিয়ে আসতে হবে। এই চিন্তা যদি আপনি নামাজের মধ্যে করতে পারেন, আপনি যখন নামাজ থেকে বের হয়ে আপনার কর্মক্ষেত্রে যাবেন, যখন আপনার সামনে ঘুষের লেনদেন হবে, আপনার সামনে সুদের লেনদেন হবে, তখন নামাজের মধ্যে যেরকম আপনার চিন্তা ঢুকে গিয়েছিল যে আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, তখন আপনি নামাজের বাহিরে যাওয়ার পরেও আপনার মাথার মধ্যে চিন্তা ঢুকে পড়বে। যখন আপনার সামনে সুদ ঘুষের ব্যাপার আসবে, আপনার ব্রেন আপনাকে সেই মেসেজ দিয়ে দিবে যে আল্লাহ পাক তোমাকে দেখতেছে, তুমি মাত্রই তো নামাজ পড়ে এসেছো, নামাজে তোমাকে যেরকম আল্লাহ দেখেছে, তুমি যদি এখন অন্যায় কাজটা করো আল্লাহ পাক তোমাকে দেখবে, সুতরাং তুমি এই অন্যায় কাজের সাথে লিপ্ত হও না। তখনই দেখা যাবে যে এই চতুর্থ প্রকার নামাজই অন্যায় কাজ থেকে বিরত থাকার কারণে আল্লাহ পাক যে বলেছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে, তখন সে এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং নামাজটাকে পড়তে হবে এরকম ভাবে যেন আমি আপনি নামাজের মধ্যে দাঁড়ালে যখন শয়তান ধোঁকা দিবে, ধোঁকা দেওয়ার পর যেন আবার সাথে সাথে আল্লাহ পাকের স্মরণ করে যেন আমি আপনার মনোযোগটাকে যেন নামাজের মধ্যে নিয়ে আসতে পারি। এটা হলো চতুর্থ প্রকারের নামাজি। আর এই চতুর্থ প্রকারের নামাজের পুরস্কার হলো সে নামাজ যেরকম আল্লাহ পাককে ভয় করে নামাজের মনোযোগটাকে নামাজে ধরে রেখেছে, নামাজের বাহিরেও সে যখন আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে গুনাহ থেকে বেঁচে থাকবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো চতুর্থ প্রকারের নামাজি। সর্বশেষ এবং পঞ্চম প্রকারের নামাজি হলো যারা নামাজের মধ্যে মজা পেয়ে যায়, সেটা হলো সালাতুল আম্বিয়া, নবীদের নামাজ। এক হাদিসের মধ্যে এসেছে, নবীরা যখন ইন্তিকাল করেন, ইন্তিকাল করার সাথে সাথে যখন তাদেরকে কবরস্থ করা হয়, সাথে সাথে আল্লাহ তাআলা সেই বারজাখের জগতে, রুহের জগতে তাদেরকে জীবিত করে দেন এবং সাথে সাথে তারা আল্লাহ পাকের সেই কুদরতি নামাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়।
দুনিয়ার জগতে আমরা যত নামাজ পড়ি না কেন এর দ্বারা আমাদের নেকি অর্জন হয়, কিন্তু মৃত্যুর পরে যখন নবীরা নামাজ পড়ে তখন এর দ্বারা কোনো নেকি অর্জন হয় না, কোনো গুনাহ নেই কবরের জগতে। কিন্তু নবীরা তখন সেই কবরের মধ্যে তারা কেন সালাত আদায় করেন? তারা তখন সালাতের মধ্যে দুনিয়াতে থাকা অবস্থায় শয়তানের কাছ থেকে যখন তারা নিজেদেরকে গুটিয়ে নিয়েছিল তখন তারা নামাজ পড়ার কারণে তাদের দিলের মধ্যে একটা মজা পাইতো তারা। ঠিক তদ্রূপভাবে মৃত্যুর পরে তারা যখন কবরের মধ্যে যায় তারা সালাতের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ পাকের সাথে কথোপকথনের মাধ্যমে তারা সেই নামাজের মধ্যে মজা অনুভব করতে থাকে। সুবহানাল্লাহ। সুতরাং পেয়ারা হাজরিন, নামাজ পড়লে যে শুধু জান্নাতে যাব এর কোনো গ্যারেন্টি নেই। এই পাঁচ প্রকার নামাজই দ্বারা বোঝা যায়। সুতরাং আমাদের আপনাদের প্রত্যেকেরই আমাদের চিন্তা করা উচিত আমি আপনি কোন ক্যাটাগরির মধ্যে রয়েছি, কোন সিরিয়ালের মধ্যে রয়েছি। প্রথম প্রকার নামাজি তারা এক ওয়াক্ত নামাজ পড়ে, অন্য ওয়াক্ত নামাজ পড়ে না, তারাও জাহান্নামের শাস্তি ভোগ করবে। দ্বিতীয় প্রকারের নামাজি যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে কিন্তু নামাজের মধ্যে মনোযোগ থাকবে না, নামাজে দাঁড়াবে দুনিয়াবি চিন্তা ভাবনা নিয়ে, তারাও জাহান্নামে যাবে। তৃতীয় প্রকারের নামাজি নামাজ পড়বে, শয়তান ধোঁকা দিবে কিন্তু শয়তানের কাছ থেকে কারাকারি করে মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসবে, তারা জান্নাতে যাবে। এরপরে যে দুই দুই প্রকারের নামাজি তারাও জান্নাতে যাবে। এই জন্য পেয়ারা হাজরিন, সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা যখন সালাত আদায় করব, সালাত আদায় করার সময় নিজের মনোযোগটাকে নামাজের মধ্যে ধরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মোহতারাম।